অনেক আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত হয়ে আছি। দেশ ও জাতিকে জানানোর জন্য, এটাই বার্তা দেওয়ার জন্য, যদি এই বিদ্যুতে আমাদের ইন্তেকালও হয়ে যায় তো আপনারা আমাদের জন্য আল্লাহ বিপদ থেকে যেন আমাদেরকে হেফাজত করে, আল্লাহ যেন বিপদ থেকে আমাদেরকে হেফাজত করে। সারা দেশের মানুষ এখন আকাশে মেঘের ঘনাঘটা হইলেই একটা আলাদাভাবে আতঙ্কিত হয়ে আমরা সবাই, কারণ পূর্বে এমন একটা ছিল না, কিন্তু বর্তমান অবস্থা খুব ভয়াবহ। আপনারা দেখতে পাচ্ছেন একটি মুহূর্ত যেন খালি যাচ্ছে না, আকাশের মেঘের ঘনাঘটা চলতেই আছে, চলতেই আছে। এবং কিভাবে করে বিদ্যুৎটি দেখেন, আপনারা আমাদের জন্য মন খুলে দোয়া করতে থাকুন, মন খুলে আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করুন, প্রার্থনা করুন। দেখতে পাচ্ছেন কিভাবে বিদ্যুৎ, আহ আল্লাহ হেফাজত করুক, আল্লাহ জাতিকে হেফাজত করুক। আপনাদের কোথাও হয়তো কারেন্ট আছে, বিদ্যুৎ আছে, কিন্তু আমরা বিদ্যুৎহীন অবস্থায় আতঙ্কিতের মধ্যে আমাদের জীবনযাপন হইতেছে। আপনারা মন খুলে আমাদের জন্য দোয়া করুন। আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুতের কি আতঙ্কিত অবস্থা, যাতে করে আমরা ভীতে সন্ত্রস্ত হয়ে যাচ্ছি।
মুহুর্মুহু বিদ্যুতের আওয়াজ, বিদ্যুতের বৈদ্যুতিক আলো চমকাতেই আছে, চমকাতেই আছে। তো আমরা এখনই লাইভটি শেষ করে দেব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই বিদ্যুতের, এই মেঘের যে গজব আছে আল্লাহ সেই গজব থেকে এই জাতিকে হেফাজত করুক এবং আল্লাহ যেন সেই আসমানি গজব আসমানে উঠায় নেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমরা আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।